কুফফার রুহামাউ বাইনাকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রহমত, শুধু নরম ছিলেন না, উনি গরমও ছিলেন। কতটুকু গরম ছিলেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাকুম। মুমিনের জন্য, ইমানদারের জন্য, মুমিন মুমিনের জন্য হচ্ছে নরম, মুমিন মুমিনের জন্য হচ্ছে একবারে নরম তুলতুলে, আল্লাহু আকবার, নরম মিজাজের। কিন্তু কাফেরদের বিরুদ্ধে মুহাম্মদ এবং তার সাথীরা ছিল। মুমিনদের স্বভাব হচ্ছে কাফিরের বিরুদ্ধে, কাফিরের বিরুদ্ধে মুহাম্মদের স্বভাব হচ্ছে, বেঈমানদের বিরুদ্ধে মুহাম্মদের সাথীদের স্বভাব হচ্ছে সুদৃঢ় প্রাচীরের মতো শক্ত। সুদৃঢ় প্রাচীরের মতো কি শক্ত। যেভাবে দেওয়াল, ইটের দেওয়াল, পাথরের দেওয়াল নরম না কঠিন? নরম। পাথরের দেওয়াল হচ্ছে কঠিন। সেই রকম ভাবে নবী এবং নবীর সাথীরা অর্থাৎ মুমিনগণ, ইমানদারগণ, সাহাবায়ে কেরামগণের স্বভাব ছিল কাফিরদের বিরুদ্ধে বড় শক্ত, কাফিরদের বিরুদ্ধে বড় শক্ত। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে দুই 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 রকমের খাবার দিবেন। জান্নাতীদের প্রথম খাবার কি হবে জানেন? জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের বর্ধিত কলিজা, মাছের কলিজা, মাছের মাছের বোনা মাছের বর্ধিত কলিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে প্রথম দিন মেহমানদারি করাইবেন। দ্বিতীয় দিন কি দিয়া মেহমানদারি করাইবেন জানেন কি? কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ জান্নাতীদেরকে দ্বিতীয় দিন মেহমানদারি করাইবেন গরুর গোশত দিয়া। কি দিয়া? গরুর গোশত দিয়া। মাছ হচ্ছে নরম, মাছ কি নরম, গরুর গোশত কি গরম, ঠিক কিনা? ঠিক না? মাছ হলো নরম, গরুর গোশত হলো গরম। মুসলমান জাতি এই জন্যেই গরম। মুসলমান জাতি কি খায়? গরুর গোশত খায়, ঠিক কিনা? ঠিক না? মুসলমান জাতি কাফিরদের বিরুদ্ধে হচ্ছে শক্ত প্রাচীরের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুখ দিয়ে কি ঢুকায়? গরুর গোশত। দেখবেন গরুর গোশত খাবেন তো দৈনিক কয়েকবার পানি খাইতেই হবে, ঠিক কিনা? ঠিক না? গরুর গোশত বড় কঠিন, এটার পাওয়ার বড় শক্ত, এটার অ্যাকশন বড় শক্ত, শরীরে এনার্জির পাওয়ারটা বাইরা যায়, ঠিক কিনা? ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে দ্বিতীয় দিনের মেহমানদারি করাবেন গরুর গোশত দিয়া। এই জন্যই মুসলমান গরুর গোশত খায়, আর বেঈমান কাফের ভারতের মোদি কি খায়? গরুর পাছা দিয়া সারে এর ভিতরে কঠা ধরে, দরিয়া যে পানিটা নিচ দিয়ে বের হয়, কথা বুঝেন না কি বের হয় আপনারা জানেন?
সেনা গরু সেনা।
গরুর পাছা দিয়া কঠা দরিয়া যে পানি বের হয়, এইটা হচ্ছে মুদির খাবার, এটা নরম, এটা হচ্ছে নাফাক, ঠিক কিনা ঠিক না? এই জন্যেই মুসলমান জাতি হচ্ছে বীরের জাতি, মুসলমান জাতি হচ্ছে বাহাদুরের জাতি, মুসলমান জাতি হচ্ছে বীরের জাতি, ঠিক কিনা ঠিক না? আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসলমানদেরকে এই জন্যেই গরম শুধু দেন নাই, নরমও দিছেন, গরমও দিছেন। মুসলমানগণ ঠান্ডাও আবার গরমও, ঠিক কিনা ঠিক না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাকুম। ভাইরা আমার, বন্ধুরা আমার, কেন গরম হবে? কেন গরম কেন? কারণ দুনিয়ার সবাই দেখবেন গরম দেখায়, কেউ দেখায় টাকার গরম, ঠিক কিনা ঠিক না? কেউ দেখায় পাওয়ারের গরম, কেউ দেখায় নেতাগিরির গরম, ঠিক কিনা ঠিক না? কেউ দেখায় জমিনের গরম, কেউ দেখায় ব্যবসার গরম, কেউ দেখায় চাকরির গরম, ঠিক কিনা ঠিক না? কিন্তু ইমানদার টাকার গরম দেখায় না, ইমানদার চাকরির গরম দেখায় না, ইমানদার জমির গরম দেখায় না, ইমানদার নেতার গরম দেখায় না। ইমানদার সব সময় গরম দেখাবে ইমানের গরম, ঠিক কিনা ঠিক না? ইমানের বলিয়ে বলীয়মান ইমানদার, ইমানের গুণে বলিষ্ঠ, ইমানের পাওয়ার, ইমানদারের ইমানের পাওয়ার হচ্ছে শক্ত, ঠিক কিনা ঠিক না? এই জন্যই ইমানদার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ইমানদার সহ্য করতে পারে না, মুসলমানদের বিরুদ্ধে কথা হলে ইমানদার সহ্য করতে পারে না। এই জন্যেই কোরআনের বিরুদ্ধে কথা বললে ইমানদার সহ্য করতে পারে না। এই জন্যেই নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ইমানদার সহ্য করতে পারে না। নবীকে কেউ গালি দিলে কোনো ইমানদার দুনিয়াতে বাঁচতে চায় না, ঠিক কিনা ঠিক না? এই জন্যেই ইমানদারের কাছেও পাওয়ার আছে। ইমানদারের পাওয়ারটা কি? ইমানের পাওয়ার, ঠিক কিনা ঠিক না? ও দুনিয়ার মানুষ, তোমরা দেখাও টাকার গরম, নেতার গরম, যেটা হচ্ছে নাফাক, নাফাক খায়া খায়া মানুষের টাকা, সরকারি টাকা মাইরা, তুমি জনগণের টাকা মাইরা নিজের টাকার গরম, নেতার গরম, বিভিন্ন।
গরম দেখাও, কিন্তু ইমানদার গরম দেখায়, টাকার গরম না, নেতার গরম না, ইমানদার গরম দেখাবে ইমানের গরম, ঠিক কিনা? ঠিক না? এজন্যেই মুমিন নবীর বিরুদ্ধে কেউ কথা বললে, নবীর বিরুদ্ধে কেউ দাঁড়ালে ইমানদার সহ্য করতে পারে না, ঠিক কিনা? ঠিক না? এজন্য বলতেছিলাম, আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে রহমত হিসেবে পাঠাইছেন। আমার নবী দুনিয়াতে আসেন নাই, তারপরও আদমের জন্য রহমত ছিলেন। আমার নবী দুনিয়াতে আসেন নাই, তারপরও নূহের জন্য রহমত ছিলেন, মুসার জন্য, ঈসার জন্য, হারুনের জন্য, সমস্ত নবী রাসূলদের জন্য আমার নবী ছিলেন রহমত। বলেন সুবহানাল্লাহ। এজন্য।